হরে কৃষ্ণ, রাধে রাধে জানাই সকলকে, আমার সকল বৈষ্ণব ভক্তদের জানাই কোটি কোটি প্রণাম। হরে কৃষ্ণ, হরি বল সকলকে, হরি বল। হরে কৃষ্ণ জানাই আমার সকল বৈষ্ণব ভক্তদেরকে। যদি কেউ লাইভে এসেছো চটপট করে জয়েন করো, যদি কেউ অনলাইনে আছো চটপট করে জয়েন করো। হরি বল সকলকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল। হরি বল সকলকে, হরে কৃষ্ণ জানাই আমার সকল বৈষ্ণব ভক্তদেরকে আমি রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে জানাই সকলকে। যদি কে লাইভে এসেছো তো চটপট করে জয়েন করো, সকলে লিখো হরি বল, হরে কৃষ্ণ, রাধে রাধে। চটপট করে সকলে জয়েন করো। সকল বৈষ্ণব ভক্তদের জানাই হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, হরি বল সকলকে। হরে কৃষ্ণ জানাই, রাধে রাধে জানাই সকল বৈষ্ণব ভক্তদের। সকলকে বলবো লাইক করো, কমেন্ট করো, জয় শ্রীকৃষ্ণ লিখে যাও, হরে কৃষ্ণ, হরি বল। ওয়াচিং এ না থেকে চটপট করে কমেন্ট করতে থাকো।
আমার লাড্ডু চ্যানেলে সকলকে জানাই রাধে রাধে। সকল বৈষ্ণব ভক্তদের জানাই রাধে রাধে, হরি বল। ওয়াচিংয়ে না থেকে একটা করে কমেন্ট করো এবং লাইক করো আর বন্ধু খুঁজে নাও। হরি বল জানাই সকলকে, রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে জানাই সকলকে, হরি বল জানাই। তোমরা আমার এই লাইভ প্রোগ্রামে যুক্ত হও, চটপট করে লাইক করো এবং কমেন্ট করো। হরি বল। সকলে কৃষ্ণ পদে উন্নতি হোক। সকলকে দেখছি ওয়াচিং এ আছো, কিন্তু কমেন্ট করছো না কেন?
আমি দেখতে চাই আমার প্রভুকে কতজন ভালোবাসে, কতজন লাইক কমেন্ট করেছে আমার প্রভুর জন্য। হরি বল। আমি দেখতে চাই আমার প্রভুকে কতজন ভালোবাসে, কতজন লাইক কমেন্ট করে আমার প্রভুর নামে।
হরে কৃষ্ণ, রাধে রাধে জানাই সকলকে। সকলকেই বলবো ওয়াচিং এ না থেকে কমেন্ট করতে থাকো।